আসসালামু আলাইকুম। আমার হাতে আতর এবং টুপি, একটি আতর এবং একটি টুপি মাত্র ৫ টাকায় বিক্রি করব। চলে আসুন, দেখা যায় আতর এবং টুপিগুলো কারা কারা কিনছে আজকে। আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানির পক্ষ থেকে একটি টুপি এবং একটি আতর মাত্র ৫ টাকায় বিক্রি হচ্ছে আজকের জন্য। আপনি কি নেবেন? ৫ টাকা।
গরিব মানুষ, ধনী মানুষ দাও ভাই, আমাকে তো দাও।
আপনি নেবেন?
সবাই জন্য কি?
না না, এটা শুধু আমরা ও ভাই একটা ৫ টাকা না? আপনি ওটা বের করেন। আপনি কি করেন? ভাঙড়ি ব্যবসা করেন? এটা একটু হাতে রাখেন, এটা হাতে রেখে এখানে একটু সাইড হয়ে দাঁড়ান। আমাদের কোম্পানির পক্ষ থেকে একটি আতর এবং একটি টুপি ৫ টাকায় বিক্রি হচ্ছে। আপনি কি কিনবেন? ৫ টাকায়
5 টাকা তো নেওয়াই হয়।
নেবেন?
5 টাকা
৫ টাকা। জি, আপনি কি কিনবেন? জি, আপনি নেবেন? আচ্ছা না, ৫ টাকা।
নেওয়াই যায়।
ভাই শোনেন, এখানে একটু আসেন, একটু এই জায়গায় যদি আপনি
না না ভাই, গাড়িটা ঘুরে, গাড়িটা ঘুরে।
কি আমার কাছ থেকে টুপি কিনছে? আচ্ছা, আর কে কে কিনছে? আপনি আরেকজন কে ছিল? হ্যাঁ
ও সাইকেল গেছে।
আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন। আপনার কই টুপিটা কই? বের করেন। আপনি ৫ টাকায় একটা টুপি এবং একটি আতর পেয়েছেন, কেমন লাগছে আপনার? ভালো লাগছে? খুশি তো আপনি? আচ্ছা দর্শক, আমরা যদি একটু আরো একটু খুশি করানোর চেষ্টা করব। এই টুপিটি খোলেন, টুপিটি খুলে আপনি মাথায় দেবেন। আমি খুলে দিব? আচ্ছা, টুপিটি বের করেন, টুপিটি আগে মাথায় দেন, মাথায় দেন। এগুলো আমার টাকা বিক্রি। ভাই এদিকে আসেন একটু, মাথায় দেন। টুপিটি কেমন হয়েছে? সুন্দর হয়েছে না? হ্যাঁ, এই টুপি পরে কি করতে হবে? নামাজ পড়তে হবে, তাই না? আচ্ছা, এই ৫ টাকা দিয়ে আপনি আতর এবং টুপি কিনেছেন, এর জন্য আমরা দেখি আপনাকে ক্যাশব্যাক কি রয়েছে। ক্যাশব্যাক রয়েছে, আপনি ৫০ টাকা পেয়ে যাচ্ছেন। এই ৫ টাকা দিয়ে আপনি টুপি এবং আতর কেনার পর আপনি ক্যাশব্যাক পাচ্ছেন আমাদের কোম্পানি থেকে ৫০ টাকা। কেমন লাগছে আপনার? ১ ২ ৩ ৪ ৫। খুশি তো? খুশি তো? ভাই এদিকে আসেন। আপনার টুপিটা খুলে আপনি একটু টুপিটা মাথায় দিবেন। আপনার বাসা কোথায়?
একটু বাড়াও।
পুঞ্জিপাড়ায়। মুরব্বী, এনাকে কেমন লাগছে টুপি মাথায় দিয়ে?
খুব সুন্দর দেখা যাচ্ছে।
ভালো লাগছে? আপনি একটু মাথায় দিবেন।
এ তুমি পিছনে যাও, দাঁড়াও, পিছনে দাঁড়াও, পিছনে যাও।
মাথা ব্যথা থাকবে।
বিসমিল্লাহ বলে টুপিটা মাথায় দেন। হ্যাঁ, এই টুপি পরে কি করতে হবে? নামাজ পড়তে হবে না? আচ্ছা, আপনার এই টুপির ব্যাগের মধ্যে কিছু ক্যাশব্যাক আছে নাকি? দেখেন তো, উনি তো ক্যাশব্যাক পেয়েছে, আপনার আছে নাকি?
আছে আছে আছে।
নাই না? কত করতে পারেন
30 টাকা।
আপনি? 5 টাকায় কি একটি আতর এবং একটি টুপি কিনেছেন এবং ক্যাশব্যাক পেয়েছেন 30 টাকা। কেমন লাগছে আপনার? এই যে 1 2 3, খুশি তো? আচ্ছা ভাই, আপনারটা যদি খোলেন আপনি একটু। আমি আরো একজনের কাছে সম্ভবত আতর এবং টুপি বিক্রি করেছিলাম, ওই ভাইকে খুঁজে পাচ্ছি না।
নাই নাই,
উনি সম্ভবত কেনার পরেই উনি চলে গেছে।
ভাড়া নিয়ে গেছে।
আসলে ব্যাড লাক, আমরা জানি না। না, উনি ইনি সাইকেলে ছিল। ওই ব্যক্তির প্যাকেটে যে ক্যাশ ব্যাগটি ছিল সেটা আমরা আসলে দিতে পারছি না। মাথায় দিবেন। আচ্ছা দেখেন তো একটু কত টাকা ক্যাশব্যাক পেয়েছেন আপনি? 40 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন আপনি। 1 2 3 4। এই যে আপনারা 5 টাকায় মূল্যে যে আপনারা এই টুপি এবং আতর পেয়েছেন এবং পাশাপাশি আপনারা ক্যাশব্যাক পেয়েছেন, আপনাদের কেমন লাগছে প্রোগ্রামটি? দর্শক, আমাদের এই প্রোগ্রামগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই প্রোগ্রামগুলো শেয়ার করবেন, যাতে করে আজকের এই ছোট প্রোগ্রামটি একসময় বড় ধরনের প্রোগ্রাম করতে পারি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।